আসসালামু আলাইকুম, স্বপ্নের বাগান তাই মোহাম্মদ ইমন হোসেন। আমার স্ক্রিনে যে কলা গাছগুলো দেখতেছেন, এটা একটা টিস্যু কালচারের জাত, জি নাইন কলা, নতুন একটি জাত। আমার এই কলা গাছের বয়স সাড়ে চার মাস হয়েছে। তা আল্লাহর রহমতে কলা গাছের গ্রোথ মাশাআল্লাহ দিলে অনেক ভালো। আজকে কলা গাছে একটা কাজ করব, সেটাই আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। কলা গাছের গোড়া দিয়ে যে অনেকগুলাই কলা নতুন করে আবার গাছ বের হয়, এই যে এই গাছগুলা, এই যে এই গাছগুলা বের হয়েছে, প্রত্যেকটা গাছের গোড়ায় চার পাঁচটা করে বের হয়েছে। হ্যাঁ, এগুলা রাখার কোনো প্রয়োজন নাই, এগুলা রাখার কোনো প্রয়োজন নেই। এগুলা কাটার একটা নিয়ম আছে। আপনি যদি সম্পূর্ণ গোড়া থেকে কেটে দেন, তুলে দেন, তাহলে এটা সমস্যা হবে। সমস্যা বলতে যখন আপনি একদম গোড়া শুদ্ধ তুলে দেবেন, মাটিগুলো সরায়, তখন এই গাছটা দুর্বল হয়ে যাবে। মাদার গাছটা যেটা, মা গাছটা যেটা, এটা দুর্বল হয়ে যাবে। এই জন্য আর এই গাছগুলো রাখার কোনো প্রয়োজন নাই। এই গাছগুলোও আপনার শক্তি টানে। যখন এই গাছগুলো সব এত এই জায়গায় এই গাছের গোড়া অনেকগুলো গাছ হয়ে যাবে, তখন গাছ এইগুলা ফাও শক্তি টানবে, তাহলে মা গাছটা শক্তি কম পাবে। এই জন্য এই গাছগুলা প্রত্যেক মাসে একবার করে কেটে রাখা সবচাইতে ভালো। আমি প্রত্যেক মাসে একদিন মানে একবার করে কাটি। আজকে কাটার সময় হয়ে গেছে এগুলা, হ্যাঁ, সেটাই দেখাবো আপনাদের কিভাবে কাটতে হয়।
গাছগুলো সম্পূর্ণ গাছ কেটে ফেলতে হবে। এরপরে আরও একটা কাজ করতে হবে, যে বাড়তি যে ডাউ গাছের পাতাগুলো আছে এগুলাও কেটে ছাঁটাই করে দিতে হবে। এই যে এইভাবে, ব্যাস গাছটা এবার ক্লিন হয়ে গেছে। এইভাবে প্রত্যেকটা গাছ, এই যে এই একটা গাছ, এইভাবে এইভাবে করে গাছে কেটে দিতে হবে। এইভাবে গাছগুলো যদি আপনি কেটে দেন তাহলে গাছগুলো একদম সুন্দর হবে এবং মাদার গাছগুলো, মা গাছগুলো ভালো শক্তিটা টানবে। বাড়তি সারগুলা সব এই একটা গাছেই ব্যবহার করবে, তাহলে এতে গাছের জন্য পুষ্টি টানতে সবচেয়ে সুবিধা হয়।
এইভাবে প্রত্যেকটা গাছ আমি কেটে দেব, একটা গাছও রাখবো না। এভাবে কেটে দেওয়া সবচাইতে ভালো। প্রত্যেক মাসে একবার, মাসে একবার করে এইভাবে কেটে দিতে হবে, হ্যাঁ, তাহলেই বাস হয়ে গেল। আর সাইডে যে পাতাগুলো বড় হয়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, ওইগুলো কেটে দিতে হবে। আর কেটে দেওয়ার পর একটা ছত্রাকনাশক স্প্রে করে দিতে হবে, বাস কাজ শেষ। এই যে এইভাবে ছাপ করে দিলে গাছটা পরিষ্কার থাকে, দেখতে সুন্দর হয়। বাস, আগে গাছটা দেখতে কিরকম বন জঙ্গল ছিল আর এখন কতটা পরিষ্কার হয়েছে। এইভাবে প্রত্যেকটা গাছ পরিষ্কার করব। আজ আজ এতটুকুই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।